পরে গেছি ভাই, ভালো লাগতেছে না।
আজকে থাকলে কই
কংলি আমরা ইন্ডিয়া পারেনি, এদের দাম পারো ইন্ডিয়া।
গাড়িটা এবার
টম ভাই কি হলো বুঝলাম না তো। টম ভাই পিসিতে নাই, একদম রানিং এ দাঁড়ায় গেছে।
গাড়িটা কারা নিলে একটু দেখবো, তা মনেই থাকে না। গেম খেলতে আসলে মনে হয় খালি।
হ্যালো হ্যালো ভাই, ওই হচ্ছে মোড সব হচ্ছে ই দেখাইতেছে, মোড একটাও ডিটেক্ট করতে পারতেছেন, এটা কি আপডেটের জন্য নাকি?
জি
জি ভাই,
আগের সব ইয়া ফাইল ডিলিট দিয়ে, শুধু মোড না, আগের গেম মোড সব ডিলিট দিয়ে নতুন করে নামা।
মানে মোড কি আবার?
গেম ভার্সন চেঞ্জ হয়েছে জন্য ভাই। আপনার নতুন করে সব ডাউনলোড করতে হবে আবার যা যা আছে।
ঠিক আছে ভাইয়া,
হুম।
সব সবগুলাই নতুন করে করতে হবে নাকি?
হ্যাঁ,
জি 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 জি।
আচ্ছা ভাইয়া।
ফিল্মে কোনো আওয়াজ পাইলা পেছনে?
না।
হেলিকপ্টারের আওয়াজ পাইলাম মনে হলো।
হ্যাঁ, উপরে একটা হেলিকপ্টার গেছে মাত্র।
আচ্ছা,
হেলিকপ্টার যাই, এখন এই গেমে হেলিকপ্টার যায়।
হ্যাঁ গেছে মাত্র গেল।
সেটা আওয়াজ হয় হালকা করে।
আমি উপরে লাগাইছি, দেখি হেলিকপ্টার যাচ্ছে।
এই ভাই হিডেন কলিশন কি করবো এই জায়গায়?
আর তো বলবো বড় না। এই বাসটা ঠিক ছিল, এটা ঠিক করা হয়েছিল।
স্ক্রিনশট তুলবো নাকি?
তুলেন, ম্যাপেরটা তুলে দেন।
এটা ঠিক করা হলো কি ভাই?
এই
জিরো মারবো না স্লো দিবা?
সামনে আসেন, গ্রুপ তুলে লাইছি তো।
এটা একটা গেছে।
ব্রেক ইন্টেন্সিটি পনেরো দেওয়া যায় না ভাই? জি সেট লিখতে হবে।
বাদল ভাই, আগে গাড়ি ঢুকান, আগে গাড়ি ঢুকান, পরে চাপ দিন, ঠিক আছে?
ব্রেক কমান্ড একটু বলেন ভাই। জি তারপর
জি আন্ডারস্কোর
কি রে
G Z
C আর।
ভাই, কারা নামতাছে আরে?
underscore brake, G underscore brake.
G underscore break.
হ্যাঁ,
জি আন্ডারস্কোর ব্রেক দিয়ে ট্যাব বাটনে ক্লিক করে যাই।
ট্যাপ দেন, ট্যাপ বাটন চাপ দেন।
কিন্তু তুমি কি কিছু দেখছো?
এটা হেল্প করে।
কই ক্রাশ করে না, করে না, করে না,
আমি তো জানি নয় পর্যন্ত উঠে, দশ দিলে বা এগারো দিলে ওয়ান পয়েন্ট ওয়ান হবে, দশ দিলে ওয়ান হবে, এরকম মানে একটা ইয়ে নেয়।
ঝামেলা করে দিলে সার্ভারে।
ঝামেলা টামেলার মধ্যে আমি নাই। Brake intensity zero.
ওই লেখাটা টেস্ট মারি দিছি।
না ভাই লেটেন্সি কমাইছে, খায়া যাইতাম এটাতে।
এই গাড়ি কিন্তু ঢোকা, সাবধান।
দেখছি দেখছি।
কনভয় শুরু হয়েছে, আমি খেলতেছি বুঝছো, দেখি সবাই গুলির বেগে উঠিয়ে দিয়ে যেতেছে। পরে দেখি স্পিড তিপ্পান্ন চুয়ান্ন, পরে যায় দেখি চাক্কা একটা চেঞ্জ করার কথা মনে নাই, তিনটার মধ্যে দুইটা করছি।
স্লো চলেন। ঢুকবো।
এই ভাই,
ওয়াও মিস্টার কেজো, ওয়াও।
ও ইয়ে বাবা,
এই কত টাকা দেন
পুরো ঠেকা ভেঙে অবস্থা হয়ে গেছে। দাঁড়ান তো ভাই, আপনাকে চালাই না দেখা ভালো লাগতেছে না।
লাম্বার শেষ হবে।
বলবো
আমার তুমি গাড়ি ভালো লাগছে, কি আছে কি চালান যায়, কি চালান যায়।
এই কেনজো এই পেইন্ট দিয়ে কেন খেলো ভাই, কেমন একটা বলবোর সাথে এই পেইন্ট যায়।
আচ্ছা মার্সিডিজ মার্সিডিজ দিছে না
এটা দিয়ে আমি খেলি না তো, এটা আজকে আজকে লইলাম।
আমার শো করে নাকি মার্সিডিজ
আমার ওই সিলভার পেইন্টই সবচেয়ে ভালো লাগে।
মার্সিডিজ
হুম, সিলভার পেইন্ট সুন্দর,
হুম।
সিটি মার্সিডিজ টাকা আছে তো গেমে
ফ্যালকন পেইন্টটা সুন্দর, সবুজ কালার, কিন্তু মেবি নাই,
ওটা তো বগুড়া রোডের মাঝখানে দেখছিলাম।
ওগুলা সিলভার হয়ে গেছে সব।
ও।
একটা বলবোতে আগুন ধরে পুড়ে গেছিল জানো, শুনছিলা? সে ইয়াতে চান্দাইকোনা বাজারে। এটা ওই ফ্যালকন, এটা হচ্ছে মেবি উনিশ সালে।
ও, কতদিন আগে? ও,
তারপরে দেন বেসেন
বগুড়াতেই?
শোনা যায় না,
বগুড়াতেই।
তোমার নেটে প্রবলেম।
সামনে মাত্র সামনে মাত্র দুইটা প্লেয়ার, এতক্ষণ অনেকগুলো প্লেয়ার ছিল।
ঠিক আছে।
আমার বাবা লুকিং গ্লাস আমি ভুলে গেছি লল।